আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, iQOO Neo10 চায়নাতে লঞ্চ হয়ে গেছে। এটি দুইটি ভেরিয়েন্টে আছে, iQOO Neo10 এবং iQOO Neo10 Pro। বিশ্বে এটি গেমিং ফোন হিসাবে বিশদ আকারে পরিচিত। এই ফোনটির পারফর্মার, ডিসপ্লে এবং গেমিং ফিচার সম্পর্কে আপনাদেরকে জানাবো। iQOO Neo10 Snapdragon 8 Gen 3 processor থাকছে। এর সাথে উন্নতি করার জন্য Q2 gaming chip সংযুক্ত করেছে। এই সংমিশ্রণের সাথে 1.5K resolution এবং 144 FPS super refresh rates এবং গেমিং এর দারুণ অভিজ্ঞতা দিবে। iQOO Neo10 Pro একই ক্ষেত্রে Q2 gaming chip থাকছে এবং MediaTek Dimensity 9400 flagship processor থাকছে। এছাড়াও 6.4K resolution সহ ভিসি কুলিং সিস্টেম থাকছে এবং পিসিতে 1.5K টেসার সুপার রেজলিউশন থাকছে। এই ফোনটিতে 6.78 ইঞ্চি 1.5K OLED display থাকছে। উভয় ফোন দুইটিতে 1800 নিট পিক ব্রাইটনেস থাকছে। এই ফোনটিতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে। iQOO Neo10 এতে মেন ক্যামেরা হিসেবে 50 মেগাপিক্সেলের সেন্সর থাকছে এবং একটি 8 মেগাপিক্সেল আল্ট্রাওয়াইড অ্যাঙ্গেল সেন্সরও থাকছে। iQOO Neo10 প্রোতে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা এবং 50 মেগাপিক্সেলের আল্ট্রাওয়াইড সেন্সর থাকছে, যার উচ্চ ক্ষমতা বিশদ আকারের ছবি তোলার জন্য ভালো হবে। এই দুইটি ডিভাইসের সেলফি ক্যামেরা হিসাবে থাকছে 16 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা থাকছে। Neo10 এবং Neo10 Pro উভয়তে 6100 এমপিয়ার্স আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপ থাকছে এবং 7.9 mm থিকনেস থাকছে। এই ফোনটির ওজন 199 গ্রাম এবং এর সাথে 120 ওয়াটের কুইক ফাস্ট চার্জিং চার্জার থাকছে। চার্জ করার সময় এটি শক্তিশালী দক্ষতার জন্য মাদারবোর্ডের সাথে সরাসরি পাওয়ার ডেলিভারির অফার করছে। iQOO Neo10 এর দাম ধরা হয়েছে 12 256 জিবি 2299 ইউয়ান থেকে শুরু হয়েছে এবং 16 1 টেরাবাইটের মডেলটির জন্য 3400 ইউয়ান পর্যন্ত দাম ধরা হয়েছে। Neo10 Pro দাম ধরা হয়েছে 12 256 জিবি 3199 ইউয়ান থেকে শুরু হয়েছে এবং 16 1 টেরাবাইটের ভেরিয়েন্টটি 4299 ইউয়ান পর্যন্ত হবে। iQOO Neo10 ভালো পারফর্মার এবং দৃষ্টি আকর্ষণ করবে এবং আধুনিক গেম ক্ষমতা এবং কঠিন ক্যামেরা ও চমৎকার ব্যাটারি লাইফ প্রদান করবে। Neo10 Pro display এবং ক্যামেরা সেটআপ এবং কুলিং সিস্টেমে দারুণ একটি শক্তিশালী ফোনে পরিণত করবে। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন। ফোনের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।